অভিনেত্রীরা প্রায় কোনো না কোনো কারণে খবরে থাকেন। খবরের দুনিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, সুন্দরীদের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা চলতেই থাকে। এবার অভিনেত্রী Kriti Sanon তার ব্যক্তিগত জীবনের জন্য খবরের শিরোনামে। কবীর ভাইয়ার সঙ্গে বহুদিন ধরেই প্রেম চর্চা চলছে অভিনেত্রীর। কখনো রেস্তোরাঁয়, কখনো পার্টিতে একসঙ্গে ধরা দেন এই জুটি। কিছুদিন আগে প্রেমিকের সঙ্গে গ্রীষ্মে ছুটি কাটাতে গিয়ে নেটিজেনদের চোখে ধরা পড়েছিলেন Kriti Sanon. যদিও নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি দুজনের কেউই, কিন্তু এর মাঝেই বলিপাড়ায় চলছে তাদের বিয়ের গুঞ্জন। সম্প্রতি কবীর ভাইয়ার সঙ্গে দিল্লি এয়ারপোর্টে কৃতিকা দেখা যেতেই শুরু হয়েছে তাদের বিয়ের চর্চা। মুম্বাই সংবাদ মাধ্যম সূত্রের খবর, পরিবারের লোকজনের সঙ্গে দেখা করতেই নাকি তারা দিল্লি গিয়েছিলেন। সেখানে কবির ও কৃতির পরিবারের সঙ্গে সাক্ষাৎ হয় একে অপরের, আর সেটাই তাদের বিয়ের জল্পনা বাড়িয়ে দিয়েছে। কৃতির এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গেই ভাইরাল। ভিডিওটি দেখে অনেকে বলেছেন নতুন জুটিকে দম্পতি হিসেবে শীঘ্রই দেখতে চান। কেউ বা আবার লিখেছেন বিয়ের অপেক্ষায়। জানা যাচ্ছে 2025-এর শেষেই গাঁটছড়া বাঁধতে চলেছেন এই জুটি। তবে কৃতি বা কবির কেউই এখনও এই বিষয়ে মুখ খোলেননি। সকলেই কৃতি এবং কবির উভয়ের কাছ থেকে আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় রয়েছেন।